হ্যালো ভিউয়ার্স, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগতম। তো আশা করছি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে। এই যে দেখো, সেদিন ছিল আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের আন্তর্জাতিক যুব দিবস। তো সেদিন আমরা সবাই মিলে যুব উন্নয়নের ওইখানে গিয়েছিলাম, অর্থাৎ আমরা যারা প্রশিক্ষক জি প্লাস বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গণ্যমান্য লোকজনও এসেছিল। আর এই দেখো, আমি অনেক লাস্টে গিয়েছিলাম, অনেক দেরিতে পৌঁছেছিলাম, এই জন্য আমার অনেক পিছনে বসতে হয়েছিল। এরপর আমাদের একটা মাথার ক্রাউন দেওয়া হলো আজকে যে অনুষ্ঠান, অর্থাৎ আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে। তার এক যে এটা টোকেন দেওয়া হয়েছিল, এই টোকেনটা দিয়ে আমাদের খাবার নিতে হবে। তো খাবারের প্রসঙ্গটা পরে আসছি। দেখো আজ কি হলো, ঠিক বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা পিছন, তাই সামনের ভিডিওটা অত ভালোভাবে নিতে পারিনি, তারপর যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। এইখানে বিভিন্ন দলীয় বিভিন্ন লোকজন এসেছিল, প্লাস আমরা সবাই সব প্রশিক্ষণার্থী টিচার আমরা সবাই ছিলাম। অনুষ্ঠানটা শুরু হয়েছিল সকাল 9:30 থেকে আর শেষ হয়েছিল বেলা 2:30 3টার সময়। আর আমাদের দেখো এই যে মাদক নিয়ে একটা প্রতিবেদনের মতন দিয়েছিল, আর আমি কিন্তু এখানে একটু দেরিতে গিয়েছি, তার জন্য অনেক কিছু মিস করে গিয়েছি, ভীষণ আফসোস হচ্ছিল। এখানে মাদক নিয়ে একটা কুইজ প্রতিযোগিতা হয়েছিল, আমাদের সেকশন থেকে একটা ভাইয়া থার্ড হয়েছিল। এখানে মাদকের কুফল, মাদক থেকে দূরে রাখার বিভিন্ন উপায় সব কিছুই এখানে বলা হচ্ছিল। এরপর দেখো বিভিন্ন প্রশিক্ষণার্থীদের মধ্যে ক্রেস, অর্থাৎ বিগত সালে বা বিগত অর্থ বছরে যারা এখান থেকে সাফল্য অর্জন করে গিয়েছে তাদের অনেকেই এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে লোন নিয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, এই জন্য লোন প্রদান করা হচ্ছিল। তো আমার ক্যামেরাতে ঠিক কতটা ভালোভাবে আসতে পেরেছে আমি জানি না, বা আমি আনতে পেরেছি, তারপরও আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। গরমেতে এত এত বক্তৃতা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু স্যারের কড়া নির্দেশ, প্রোগ্রাম শেষ হওয়ার আগে ওইখান থেকে বেরোনো যাবে না। আর যেহেতু আমি অনেক পরে গিয়েছিলাম সেহেতু আমার চাপটা একটু বেশিই ছিল, কি আর করার, যদিও ফ্যান চলছিল, তারপরও গরমে সকলের অবস্থা একদমই খারাপ। এই দেখো, এই যে আমাদের এখন শেষ, এখন অলমোস্ট 2:30 প্লাস বাজে, আর আমরা এখন বেরোচ্ছি। আমাদের বলা হয়েছে আমরা যেন আমাদের স্ব স্ব প্রশিক্ষণ রুমে যেয়ে অবস্থান করি। তো এরপর আমরা এই যে চারতলা পর্যন্ত উঠছিলাম, চারতলা পর্যন্ত উঠতে গরমে একদম হাঁপিয়ে যাওয়ার মতন অবস্থা, প্রচণ্ড গরম ছিল ওদিন। আর এই দেখো আমরা সবাই এই যে এই মাথার ক্রাউনগুলো নিয়ে দেখছিলাম। চারতলা থেকে দেখো নিচতলার ভিউটা কি সুন্দর দেখাচ্ছে। আর ওই যে পুকুর পাড়, ওইখানে কিন্তু আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন হচ্ছে, অর্থাৎ আমাদের স্যাররা ক্লাসে পাঠিয়ে দিয়েছে, এরপর বৃক্ষরোপণ করছে তারা সবাই মিলে। আমি একটু মাথার ক্রাউনটা পরে ভিডিও করে নিলাম। আর যেহেতু ক্লাসরুমে তালা খুলতে পারিনি, এই যে তালাটা খুলে দিয়েছে, তো ক্লাসরুমে বসলাম। এরপর এটা কি চলে এসেছে, ও হ্যাঁ, আমাদের টোকেন নিয়ে খাবার আনতে যেতে হয়েছিল, তো আমি একটু খাবার নিলাম। দেখো আমাকে দিচ্ছিলই না, বারবার মিস করে যাচ্ছিলাম, তো এবার নিয়ে চলে আসলাম। বাসায় এসে আমি এটা খাবো এখন। তো প্যাকেটটা ধরে আমি বুঝতে পারছি না যে এটা আমার খাবার নাকি 5 বছরের একটা বাচ্চার খাবার। তো তোমাদের সামনে আনপ্যাক করলাম। দেখো এই যে ভাতটা কেমন দলা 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 দলা। আর এটা ফার্স্টে ভেবেছিলাম বিরিয়ানি, পরে দেখি যে না এটা তেহেরি। তাই বলে কি একটা পিস মাংস পাবো না, এটা কোন কথা? এর থেকে তো বাড়ির ডাল সেদ্ধ ভাতই ভালো।